নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন থাকবে রবিবার। আজ রাহুকাল থাকবে 4:13 থেকে 5:46 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় সকাল 10টা থেকে 11:33 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় এছাড়াও থাকছে দুপুর 1টা 6 থেকে 2:40। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা প্রাপ্তি করতে দেখা যাবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পাবে, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, সিদ্ধান্ত আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মজীবনের সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, পারিবারিক জীবনে সমস্যা দূর হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনে রিস্ক আপনাকে নিতে হতে হবে। শুভ রং আপনাদের জন্য কমলা এবং শুভ সংখ্যা 5। কন্যা রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে, আর্থিক লাভ মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, কর্মে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পরিবারের শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাবে, আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হবে, কর্মজীবনে সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক হতে পারে, দূরযাত্রায় হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।